Hello students, welcome to my channel. আজকে আমরা Duff and Dart translation bunch class five থেকে chapter 2 এর টু have verb use করে আমরা বেশ কিছু translation করব। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হ্যাভ ভার্বের অতীতকালের আমরা অনুবাদ করব। এখন হ্যাভ ভার্বের অতীতকালের কি রয়েছে? হ্যাভের অতীত হচ্ছে হ্যাড। তো আমাদের এখানে সবখানেই কিন্তু সাবজেক্টের পরে হ্যাড বসবে, সাবজেক্ট বসবে, হ্যাড বসবে, আর তারপরে হচ্ছে অবজেক্ট বসে যাবে, তাহলে হয়ে যাবে। এবং শুরুতে আমরা বলেছি কীভাবে আমাদের ইংরেজিতে কী থাকে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু বাংলায় বাক্য সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব থাকে। যেমন প্রথম বাক্য তোমরা এভাবে ভাগ করে নেবে, তাহলে খুব সহজে করতে পারবে। আমার একটা পাখি ছিল, আমার হচ্ছে সাবজেক্ট, একটা পাখি হচ্ছে অবজেক্ট, ছিল হচ্ছে ভার্ব। তখন আমি তাহলে চেঞ্জ করে এলে আমার ছিল একটা পাখি, I had a bird. আমাদের একটা বাড়ি ছিল, We had a house. তার একটি ভাই ছিল, He had a brother. অতীতকালে শুধুমাত্রই হ্যাড হবে, have has বর্তমানকালে হয়ে থাকে। বৃদ্ধ লোকটির একটি লাঠি ছিল, The old man had a stick. তোমাদের একটা কুকুর ছিল, You had a dog. রবির একটা গল্পের বই ছিল, Rabi had a story book. রায়বাবুর একটা বিদ্যালয় ছিল, Raibabu had a school. তাদের চারটে গরু ছিল, They had four cows. রতনের একটা দোকান ছিল, Ratan had a shop. আমার একজন বন্ধু ছিল, I had a friend. রহিমের একটা সাইকেল ছিল, Rahim had a bicycle. ধনী লোকটির একটা মোটর গাড়ি ছিল, The rich man had a motor car. আমার একটা অভিধান ছিল, I had a dictionary. আমাদের কিছু টাকা ছিল, We had some money. তাদের সাহস ছিল, They had courage. ছেলেটির ধৈর্য ছিল, The boy had patience. Patience মানে ধৈর্য। আমার একজন গৃহশিক্ষক ছিলেন, I had a private tutor. রাজার একটা হাতি ছিল, The king had an elephant. তার উৎসাহ ছিল, He had enthusiasm. Enthusiasm মানে উৎসাহ। শিক্ষক মহাশয়ের পাঁচজন ছাত্র ছিল, The teacher had five students. আমাদের একটা পুরনো বাড়ি ছিল, We had an old house.
অরুণের কিছু সমস্যা ছিল। Arun had some problems. তারকের ক্রিকেটে উৎসাহ ছিল। Tarak had enthusiasm for cricket. উৎসাহ ইংরেজি এর আগেও আমরা পড়েছি এনথিউজিয়াজম। আমাদের বিদ্যালয়ের একটা মাঠ ছিল। Our school had a field. তার শক্তি ছিল। He had strength. লোকটির খ্যাতি এবং ভাগ্য ছিল। খ্যাতি ইংরেজি ফেম, ভাগ্য ইংরেজি fortune. The person had fame and fortune. রাজার একটা রাজ্য ছিল। The king had a kingdom. বৃদ্ধ লোকটির কিছু অসুখ ছিল। The old man had some disease. আমাদের সুসম্পর্ক ছিল। We had a good relationship. গাছটির অনেকগুলি শাখা ছিল। The tree had many branches. আমার পাঁচজন গৃহশিক্ষক ছিলেন। I had five tutors বা হোম টিউটর্স। অতুলের খুব সাহস ছিল। Atul had a lot of courage. সাহস ইংরেজি হচ্ছে কারেজ। তোমার একটা ক্যামেরা ছিল। You had a camera. চাষিটির অনেক দুঃখ ছিল। The farmer had very sad, was হবে না, হ্যাড ভেরি স্যাড করবে। ছেলেটির বুদ্ধি ছিল। The boy had intelligent করবে, ইন্টেলিজেন্স করবে, এটা ভুল হয়েছে। The boy had intelligence, I N T E L L I G E N C. আমাদের অনেক দায়িত্ব ছিল। We had a lot of responsibilities. বৃদ্ধটির হাতে একটা ছাতা ছিল। The old man had an umbrella in his hand. তাদের দুটি সবুজ টিয়া পাখি ছিল। They had two green parrots. রিনার একটি দামি লাল শাড়ি ছিল। Rina had an expensive red sari. বিউটির একটি এ ব্যাপারে আগ্রহ ছিল। Beauty was interested in the matter. এবার আমরা হ্যাভ ভার্বের ভবিষ্যৎকালের প্রয়োগ করব। এখন হ্যাভ ভার্বের ভবিষ্যৎকাল বলতে কীরকম? হ্যাভের আগে শ্যাল বা উইল বসবে। তো ফার্স্ট পার্সনে শ্যাল হয়, সেকেন্ড এবং থার্ড পার্সনে উইল হয়। এটা মাথায় রাখলেই শ্যাল বা উইলটা তোমরা সহজে বসাতে পারবে। আমি সাহস পাবো। I will have courage. তুমি এক কাপ চা খাবে? You will have a cup of tea. তুমি উৎসাহ পাবে। উৎসাহ ইংরেজি enthusiasm. You will have enthusiasm. ছেলেরা একদিনের ছুটি পাবে। The boys will have a day off. সে একটা টিকিট পাবে। She will have a ticket. ভিখারিগুলি ভিক্ষা পাবে। The beggars will have received alms.
অ্যালামস মানে ভিক্ষা, এ এল এম এস। ছেলেরা পুরস্কার পাবে। The boys will have received a prize. ছাত্রগুলি নির্দেশ পাবে। The students will have received instructions. আমরা কিছু বই পাবো। We will have got some books. আমি পুজোয় দুটো নূতন জামা পাবো। I will have got two new dresses for Puja. আমার বাবা বেতন পাবেন। My father will have received a salary. লোকটি শক্তি পাবে। The person will have gained a strength. তোমরা আমার সমর্থন পাবে। You will have got my support. সে আরও একটি সুযোগ পাবে। He will have got another opportunity. রূপকথা জন্মদিনে অনেক উপহার পাবে। Rupkatha will have received many gifts on her birthday. সে সবার আশীর্বাদ পাবে। She will have received everyone's blessing. আমি মনে শান্তি পাবো। I will have found peace of mind. Raktim আমার সাহায্য পাবে। Raktim will have received my help. পরে রিসিভটা কাটা যাবে। আমি তোমার সঙ্গ পাবো। I will have your company. তুমি অনেক আনন্দ পাবে। You will have a lot of pleasure. এবার নিচের বাক্যগুলোকে আমরা পরিবর্তন করব কিভাবে, প্রেজেন্ট, পাস্ট বা ফিউচার সব মিলিয়ে আর কি, have verb use করে। যেমন আমার কোনো বন্ধু নেই, I have no friend. তাদের কোনো বন্ধু ছিল না, They had no friend. আমাদের কোনো বন্ধু থাকবে না, We shall have no friend. রামের কোনো কলম নেই, Ram has not pen. পরিমলের কোনো বোন ছিল না, Parimal has not any sister. আমার বাবার কোনো ভৃত্য থাকবে না, ফিউচারে My father will not have any servant. ধনী লোকটির মোটর গাড়ি নেই, The rich man has not a car. ছেলেটির দোষ ছিল না, The boy has not at fault. তাদের কোনো সম্পত্তি থাকবে না, They will not have any property. আমার কোনো বাড়ি ছিল না, I have not any house. আমার অভিধান নেই, অভিধান মানে dictionary, I have not a dictionary. তোমার কোনো ভৃত্য ছিল না, You have not any servant. তো এখানে আমরা ভার্ব বা টু have use করে translation দ্বিতীয় যে পার্ট সেটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।